নন মেজর ক্যালকুলাস 1, এই নন মেজর ক্যালকুলাস একটা ফার্স্ট ইয়ারের একটা জটিল সাবজেক্ট বলা যায়, কারণ এই সাবজেক্টে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কিন্তু ফেল আসে, ঠিক আছে? তো আমার মনে হয় যদি আপনারা একটু কোয়ালিটি অবলম্বন করে এই ক্যালকুলাসটা করতে পারেন, পাস তো দূরে থাক, আপনারা অ্যাটলিস্ট 60 থেকে 70% নাম্বার এখান থেকে পেয়ে যাবেন। কেমন? আপনাদের আমি এখানে চাইলে বেশ কয়েকটা ম্যাথ দিয়ে বলতে পারতাম, 70 থেকে 80টা ম্যাথ দিয়ে আমি আপনাদের একটা সাজেশন দিতে পারতাম, বাট আসলে গণিতে কিন্তু ওইভাবে কমান আসে না, ঠিক আছে? ওই যে আমি আপনাদেরকে 80টা ম্যাথ দিয়ে দিলাম আর আপনাদের ওখান থেকে 9 থেকে 10টা চলে আসলো, এরকম বিষয় কিন্তু গণিতে হয় না, হুবাহু কমান গণিতে থাকে না। তবে হ্যাঁ, কিভাবে থাকে, আপনারা যদি বেশ কয়েকটা চ্যাপ্টার রিভাইজ বা চ্যাপ্টার কমপ্লিট করার চেষ্টা করেন তো ওখান থেকে অনায়াসে কিন্তু পেয়ে যাবেন। যেমন দেখেন, ডোমেন রেঞ্জ জাতীয় যে ম্যাথ আপনাদের আছে 1a plus 1cতে, এখান থেকে একটা ম্যাথ শিওর পাবেন, ঠিক আছে? আমি শুরুতে বলে রাখি, আপনাদের ক্যালকুলাসটা পরীক্ষা হয় 40 মার্কসের, সেখান থেকে আপনাদের পাস মার্কের জন্য প্রয়োজন 60 মার্কস, ক্লিয়ার? 60 মার্কস আপনাদের পাস মার্কের জন্য প্রয়োজন। তো 60 মার্কস, 16 মার্কস কিন্তু আপনারা থিওরিম থেকে 5-10 নম্বর পেয়ে যাবেন। তো থিওরিমটা আমি পরে আলোচনা করব, আগে আপনারা কোন ম্যাথগুলো পড়ে যাবেন। দেখেন, 1a 1c domain range থেকে কিন্তু একটা শিওর পেয়ে যাবেন, 2a 2c এর অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা থেকে একটা শিওর পেয়ে যাবেন, এবং সেটা কিন্তু হতে পারে 10 মার্কসের একটা অঙ্ক, ঠিক আছে? অবিচ্ছিন্নতা থেকে বা অন্তরীকরণ যোগ্যতা থেকে 10 মার্কের একটা অঙ্ক কিন্তু পড়ে যেতে পারে। 4b Leibniz থেকে একটা দুইটা অঙ্ক শিওর পাবেন, সেটা অবশ্যই 5/10 মার্কসের হবে। আবার দেখেন, 5-এর গড় মান এবং 7-এর লঘিষ্ঠ গরিষ্ঠ মান থেকে আপনারা 1 2টা 5 থেকে 10 মার্কস শিওর কমন পাবেন। 16a 16b এর ইন্টিগ্রেশন থেকে 1 2টা শিওর কমন পাচ্ছেন। 19-এর বিটা গ্যামা এবং 24-এর ঘনবস্তু থেকে একটা অঙ্ক পেয়ে যাবেন। তাহলে দেখেন, আপনারা যারা এ প্লাস পেতে ইচ্ছুক বা এ গ্রেড পেতে ইচ্ছুক, আপনারা কিন্তু এই চ্যাপ্টারগুলোকে কোনোভাবে অ্যাভয়েড করবেন না। আপনাদের তো অনেক চ্যাপ্টার আছে বই, আপনারা এতগুলো দরকার নেই, জাস্ট এই ডোমেন রেঞ্জ, অবিচ্ছিন্নতা, অন্তরীকরণ যোগ্যতা, লেবনিস, লঘিষ্ঠ গরিষ্ঠ মান, ইন্টিগ্রেশন, এরকম 5টা টপিকস দেখে যান, আপনারা এখান থেকে আশা করি এ প্লাস মার্কস কমন পেয়ে যাবেন, ক্লিয়ার? আর ক বিভাগের, আর অনেকে বলতে পারেন যে ভাই আসলে আমরা এখান থেকে কোন ম্যাথগুলো দেখব। দেখেন, এখানে প্রতিটা চ্যাপ্টারের 2005 থেকে 21 সালের যে ম্যাথ, নন মেজর ম্যাথ, সেগুলো ফর্মুলা সহ প্র্যাকটিস করতে হবে। যে ম্যাথগুলো আবার 2-3 বার রিপিট হয়েছে সেগুলো বেশি বেশি ফোকাস করবেন, তাহলে আশা করি এখান থেকে খুব ভালো একটা কমন পেয়ে যাবেন। আর আপনাদের একটা সুখবর দিয়ে রাখি, ফার্স্ট ইয়ারের সাজেশনগুলো আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, বিশেষ করে রসায়ন বিভাগের সাজেশন এবং যাদের নন মেজর ফিজিক্স 1 এবং ফিজিক্স 2 প্রয়োজন নন মেজরের, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশনটা অলরেডি রেডি আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এখন চলে যায় আপনারা এই নন মেজর ক্যালকুলাস 1-এর জন্য কোন থিওরিমগুলো পড়বেন। দেখেন, থিওরিম খুব বেশি পড়তে হবে না, থিওরিম যে আমাদের খুব বেশি লাগবে তা কিন্তু নয়। নন মেজর ক্যালকুলাস একের থিওরিম থেকে 5 থেকে 10 মার্কস আপনাদের কমন থাকতে পারে, ঠিক আছে? 5 থেকে 10 মার্কস কিন্তু এই শুধুমাত্র থিওরিম থেকে লাগবে, আসবে। তো আপনাদের নন মেজর ক্যালকুলাস একে পাশের জন্যই প্রয়োজন 16 মার্কস। আপনারা যদি 10 মার্কস থিওরিম থেকে পেয়ে যান, লাগে আর মাত্র 6 মার্কস, পাশ আপনাকে কে আটকায়? তো থিওরিমগুলো কী কী চলুন দেখে আসি। নাম্বার 1, লিবনিজের উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো, 4B এর একটা গুরুত্বপূর্ণ থিওরিম। নাম্বার 2, ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, এটা হচ্ছে 16A চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ থিওরিম। নাম্বার 3, রোলের উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো, এটা 5 চ্যাপ্টারের থিওরিম। নাম্বার 4, টেলর উপপাদ্য 6 চ্যাপ্টারের থিওরিম। নাম্বার 5, প্রথম মধ্যমান বা গড়মান উপপাদ্য, এটা চ্যাপ্টার 5 এর একটা থিওরিম। নাম্বার 6-এ আছে beta M n equal to gamma m gamma n by gamma m plus n, এটা 19 চ্যাপ্টারের একটা থিওরিম। এবং সর্বশেষ যে থিওরিম সেটা হলো tan nx dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করো। তো আশা করি এই 6-7টা থিওরিম যদি আপনারা একটু ভালোভাবে পড়তে পারেন, এখান থেকে 5-10 মার্কস অনায়াসে কমন পেয়ে যাবেন, ঠিক আছে? এখন আসি ক বিভাগ। ক বিভাগের জন্য আপনারা কি করবেন? ওকে, ক বিভাগের জন্য এখানে যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে আপনারা এইটা একটু ভালো করে ফোকাস করবেন। যেমন 1A, 2A, 3A, 4B, 7, এই 5টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবেই আসবে, এই জন্য এদেরকে 3 স্টার দেওয়া হয়েছে। 2C, 4A, 10, 20, 1B এটাকে 2 স্টার এবং বাকিগুলোকে 1 স্টার দেওয়া হয়েছে। তো 3 স্টার এবং 2 স্টার চ্যাপ্টার আপনারা কোনোভাবেই বাদ দিবেন না, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে? এরপরেও আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কদাগ আপনাদের জন্য রেখেছি, যেগুলো থেকে আশা করছি 3 থেকে 4টা কদাগ আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। প্রতিটা কদাগের পাশে চ্যাপ্টার নাম্বার লিখে দেওয়া হয়েছে, আপনারা এর জন্য তিতাস ম্যাথ সিরিজের বইটা সংগ্রহ করবেন। তিতাস ম্যাথ সিরিজের বইয়ের চ্যাপ্টার নাম্বার থেকে আমরা এখানে একটা নোট করে রেখেছি। তো প্রতিটা কোশ্চেনগুলো আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন কিংবা ভিডিওটা সেভ করে রাখতে পারেন এটা বোঝার জন্য। আশা করি ক বিভাগের এই লিস্টগুলো থেকে 3-4টা অনায়াসে কমন পেয়ে যাবেন। যদিও ম্যাথে খুব একটা ইজিলি কমন আসে না, তারপরেও এই জাতীয় ক বিভাগগুলো কিন্তু আপনাদের এক্সামে বারবার রিপিট হয়। তো আমরা এখানে কয়টা দিয়েছি, মাত্র 24টা ক বিভাগ আপনাদের এখানে আছে। তো এগুলো থেকে আপনারা 3-4টা কমন ইজিলি পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আমাদের কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাদের অনার্স ফার্স্ট ইয়ারের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।